আসসালামু আলাইকুম। আমরা আজকে হরিণের জন্য পর্যাপ্ত পরিমাণে পালং শাকের গোড়া নিয়ে আসছি। এটার ভিতরে কিছু টমেটো রহি আছে। টমেটোগুলো আমরা বানরকে দিব। টমেটো আলুগুলো আমরা বানরকে দিব।
ভালো করে নিয়ে যাও।
পালং শাকের গোড়া হরিণের কাছে খুবই প্রিয় একটি খাবার। আমরা আজকে পালং শাকের গোড়ার পাশাপাশি আমরা হরিণের জন্য গাছের পাতাও দিয়ে রাখছি। এখন সবজি, শীতকালীন সবজি একটু বেশি পাওয়া যাচ্ছে, যার কারণে আমরা গাছের পাতা একটু কম দিচ্ছি, কারণ গাছের পাতাটা একটু কম খাচ্ছে। আমরা প্রচুর পরিমাণে শাক এবং সবজির যে উচ্ছিষ্ট অংশ, এই অংশগুলাই বেশি দিচ্ছি। এক সারিতে সুন্দরভাবে সিরিয়াল দিয়ে খাচ্ছে।
লাইভে করছে।
এখন আমরা হরিণকে আরেকটি সবজির উচ্ছিষ্ট অংশ দেব, সেটি হচ্ছে ফুলকপির গোড়া। এখন আমরা এটার সাথে কিছু ফুলকপির উচ্ছিষ্ট অংশ যেটা, সেটাও দিয়ে দিচ্ছি।
কারণ আমরা আরও কিছু রেখে দিয়েছি। এখন যে পরিমাণে দিচ্ছি আমরা, যাতে আমার 23টা হরিণ, ছোট বড় মিলিয়ে 23টা, আমার 9টা বাচ্চা, 9টা মহিলা হরিণ আর 5টা পুরুষ, টোটাল মোট 23টা, ছোট বড় মিলিয়ে 23টা হরিণ আছে। তো 23টা হরিণ যাতে সম্পূর্ণ পেট ভরে এরকম পরিমাণ খাবার আমরা দিচ্ছি, এজন্য আমরা অতিরিক্ত দিব না। আবার যাতে পেট না ভরে এরকমও আমরা দিব না। এই সকল খাবার খাওয়ার পরেও কিছু খাবার এখানে রয়ে যাবে এবং আজকে রাতে যাতে সারা রাত খেতে পারে সেই পরিমাণ পাতাও আমরা দিয়ে রাখবো। যেহেতু সবজির অংশটা বেশি দেওয়াতে একটু পাতা কম খাচ্ছে, তাই আমরা পাতা একটু কমই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।